নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
সেলফি নিয়ে নাও।
Happy new year.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন
একদম, তুমিও।
মহামায়ে নারায়ণী নমস্তুতে। দেবী সরস্বতী পরে ভূতি বাবু পিতামসী।
এদিন আমরা যাত্রা শুরু করি আমার বোনের ফ্ল্যাট থেকে। তার কারণ গাড়িটা বিরাটিতে বোনের ফ্ল্যাটের ওখানেই রাখা ছিল, তাই সেখান থেকেই আমরা আজকের গন্তব্যস্থলের দিকে রওনা হলাম। আজকে আমরা যাচ্ছি ধান্যকুড়িয়াতে। বাঁদিকে দেখা যাচ্ছে ধান্যকুড়িয়ার রাজবাড়ির যে প্রাচীন গেট বা প্রবেশদ্বার সেটা। সেখান থেকে আমরা গাড়িটাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে এবারে ধান্যকুড়িয়ার গ্রামের মধ্যে প্রবেশ করব। সামনে ডান দিকে রয়েছে ধান্যকুড়িয়ায় প্রবেশের যে প্রধান তোরণ, সেই তোরণ দ্বারটি।
Continue on Dhaniakuria Benapara Road for one kilometer. Take the next right to stay on Dhaniakuria Benapara Road.
আমরা প্রায় পৌঁছে গেছি। সামনেই দেখা যাচ্ছে ধান্যকুড়িয়ার গায়েন রাজবাড়ি। খুব সুন্দর করে সাজানো এই গায়েন রাজবাড়ি, কিন্তু সমস্যা হলো সেই দিন রাজবাড়িতে প্রবেশ নিষিদ্ধ ছিল, একেবারে মেইন গেটেই তালা দেওয়া ছিল। সেই কারণে আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে পারিনি। এদিকটায় রয়েছে রাজবাড়ির একটি মন্দির। এদিকটাও তালা বন্ধ ছিল, তাই ভেতরে ঢুকতে পারিনি। গেটের বাইরে থেকেই ভিডিও নেওয়া।
গায়েন রাজবাড়ি বা গায়েন বাগান বাড়িটি উনিশ শতকে মহেন্দ্রনাথ গায়েন ইউরোপীয় দুর্গের আদলে তৈরি করেছিলেন এবং এটি বর্তমানেও ঐতিহ্যবাহী একটি স্থাপত্য, যেটা বাংলা ও ইউরোপীয় শৈলীর মিশ্রণে গঠিত। এখানে কিন্তু অনেক সিনেমা এবং টিভি শোয়ের শুটিং হয়। তবে ওখানে একজন বয়স্ক কেয়ারটেকারের সঙ্গে কথা হয়েছিল, উনি বলেছিলেন যে বিশেষ বিশেষ দিনগুলিতে রাজবাড়ির গেটটি বন্ধ রাখা হয়, আর সেই দিন ছিল একেবারে নববর্ষ, অর্থাৎ বছরের প্রথম দিন, তাই মেন গেট বন্ধ ছিল। গায়েন জমিদার বাড়ির পাশেই, মানে একটুখানি এগিয়ে গিয়ে বাঁদিকে ঢুকে গেলেই রয়েছে সাউদের জমিদার বাড়ি। ব্যবসায়িক সম্পর্কের সূত্রে গায়েনদের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা ছিল, সেই সঙ্গে বল্লভদের সঙ্গেও তাদের সংযোগ ছিল। বাই চান্স সেই দিন এই সাউ বাড়ির দরজাটি খোলা ছিল, তাই আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম। তবে আসলে বুকিং না করে গেলে এখানে কিন্তু প্রবেশ করা যায় না। আমরা কারোকে দেখতে পাইনি বলে ভেতরে চলে গিয়েছিলাম। সাদা রঙের এই সাউ ম্যানশন বাড়িটি জুড়ে রয়েছে বিলিতি কায়দায় তৈরি গম্বুজাকৃতি জানলা, যার আর্কের উপর করা হয়েছে স্টাক্কো স্টাইলের ডেকোরেশন। চারধারে করিন্থিয়াম থাম দিয়ে সাজানো মাঝের বড় উঠোনটি দেখার মতো। পুরনো বাংলার আর্থিকভাবে সচ্ছল পরিবারগুলোর মতো সাউ ম্যানশনেও আছে থাম দিয়ে ঘেরা ঠাকুর দালান এবং নাট মন্দির, যেটি সামনেই দেখা যাচ্ছে। এরপর আমরা গেলাম বল্লভ ম্যানশন বা বল্লভ বাটির দিকে। সবুজে এবং সাদায় রং করা এই বাড়িটি এখনও খুব যত্ন সহকারে সংরক্ষিত। এই বল্লভ বাড়ির প্রাক্তন প্রজন্মরা পাটের ব্যবসায় প্রচুর লাভবান হয়েছিলেন। বাড়ির ছাদের প্রতি কোণে একটি করে ইউরোপীয় স্ট্যাচু দেখা যায়। বাড়িটিতে ঢোকার ঠিক মুখেই উপর দিকে আছে মাথায় মুকুট পরা সম্ভবত কোনো ইউরোপীয় রাজার মূর্তি। তার দুপাশে দুজন এশীয় ব্যক্তি। সম্ভবত ব্রিটিশ রাজের প্রতি বাংলার জমিদারদের আনুগত্য দেখানোর জন্যই এই মূর্তির উপস্থাপনা। এই সমস্ত মূর্তিগুলোর জন্যই এই বাড়িটিকে পুতুল বাড়িও বলা হয়ে থাকে। এই বাড়িটিরও মেইন গেটে তালা দেওয়া ছিল, তাই ভেতরে প্রবেশ করতে পারিনি।
বল্লভবাড়ি দেখা হয়ে গেলে এবার আমরা গাড়ি ঘুরিয়ে নিলাম এবং এই ধান্যকুড়িয়াতেই একটি পার্ক বা উদ্যান রয়েছে, যেটি কিনা সত্যজিৎ রায়ের নামে করা হয়েছে। তো এইবারে আমরা সেই সত্যজিৎ রায় বিনোদন উদ্যানের দিকে যাচ্ছি। একটু এগিয়েই সামনে যে সাদা রঙের মন্দির মতো দেখতে পাচ্ছেন, বলা হয় এটা এই বল্লভ বাড়িরই নাট মন্দির। ডান দিকে যে পুরনো গেটটি দেখলেন, এখান দিয়ে ঢুকেও একটি ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি দেখা যায়। ফেরার সময় আমরা এখানে ঢুকেছিলাম। তখন আমরা এগিয়ে গেলাম সত্যজিৎ রায় বিনোদন উদ্যানের উদ্দেশ্যে। সেখানে সেদিন মারাত্মক ভিড়, চারপাশে প্রচুর মানুষ এসেছেন পিকনিক করার জন্য। তাও ভালো যে এই পার্কের ভেতরে কোনো রকম হইচই বা চিৎকার চেঁচামেচি ছিল না। যদিও দূর থেকে যে যারা পিকনিক করছিল তারা যে গান চালাচ্ছিল সেই ডিজে বক্সের আওয়াজটা তো আসছিলই, কিন্তু পার্কের ভেতরে খুব বেশি ভিড় ছিল না। খুব কম মানুষই পিকনিক করতে করতে হয়তো এই পার্কের ভেতর ঢুকছিলেন, তবে সেই সংখ্যাটা খুবই কম। তবে পার্কটি মূলত শিশুদের জন্য, বড়দের জন্য এখানে তেমন কিছুই নেই। ইনফ্যাক্ট মেনটেনেন্সেরও খুবই অভাব। সেই যবে পার্কটি তৈরি হয়েছিল তারপর থেকে এখানে আর বিশেষ কোনো কাজ করা হয়নি, সেটা প্রত্যেকটা জিনিস দেখলেই বোঝা যায়। একটি মাত্র ছোট দোকান রয়েছে, তাছাড়া এখানে খুব বেশি খাবার দাবার কিছু পাবেন না।
সামনে আরো বড় আছে। চিপসটা শেষ হয়ে গেছে? ওই তো বানাচ্ছ তো।
তবে এই উদ্যানটি অনেকটা জমি নিয়ে তৈরি হয়েছে, মানে আপনারা যদি এই রাস্তা ধরে সোজা হাঁটতে থাকেন তবে অনেক দূর যেতে পারবেন।
এছাড়া কিছু পশু পাখি খাঁচায় রাখা রয়েছে, তবে বেশিরভাগ খাঁচাই বর্তমানে শূন্য, অর্থাৎ তার মধ্যে থাকা পশু অথবা পাখিটি মারা গেছে। তারপর আর নতুন কোনো পশু পাখি দিয়ে সেই শূন্যস্থান পূরণ করা হয়নি।
পোর্ট্রেট।
তবে এখানে সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আশেপাশে ছড়িয়ে থাকা মাছের ভেড়ি। এই জলভাগটা খুবই আকর্ষণীয়।
আমার তো মনে হচ্ছে এরাও ঘুরতেই এসেছে। এখান দিয়েই উঠবে মনে হচ্ছে।
এখানে নৌকোবিহারেরও ব্যবস্থা রয়েছে, তবে আমার সঙ্গে যে দুজন ছিল তারা প্রচণ্ডই ভীতু, জলে ভীষণ ভয় পায়, তাই আমার আর এবারে নৌকোয় চড়া হয়নি। কিন্তু সব মিলিয়ে যদি আপনারা মানে নিরিবিলিতে নিভৃতে কিছুটা সময় কাটাতে চান, তার জন্য এই জায়গাটি খুবই ভালো। সবশেষে এটুকুই বলার যে খুব বেশি এক্সপেকটেশন নিয়ে এখানে যাবেন না। কলকাতার মতো বা মানে বড় বড় পার্কের মতো কোনো রকম ফেসিলিটি কিন্তু এখানে পাবেন না। একটা ছোট্ট গ্রাম্য পার্কে যেটুকু পাওয়া যায় সেটাই এখানে পাবেন। আবার এখানে যা পাবেন সেটা আমাদের এদিকের শহুরে পার্কগুলোতে পাবেন না।
ইঁদুর তো এক প্রকার ইঁদুর। হ্যাঁ,
খুব বেশিক্ষণ আমরা সেখানে ছিলাম না, কারণ সানসেট হওয়ার আগেই সেখান থেকে বেরিয়ে পড়তে হবে। প্লাস সকাল থেকে আমাদের কিছুই তেমন খাওয়া হয়নি, আর এখানে কোনো রেস্টুরেন্টও নেই যেখানে বসে কিছু খাওয়া যাবে। তাই শুধুমাত্র চিপস বা কেক খেয়ে কতক্ষণই বা থাকা যায়। তাই এবার আমরা বেরিয়ে পড়ব, আর দেখা যাক কোথাও গিয়ে সবার আগে কিছু খাবার পাওয়া যায় কিনা সেটাই দেখতে হবে।
সেই যে একটু আগে বলেছিলাম যাওয়ার পথে এখানে ঢোকা হয়নি, এবার গাড়িটা একটু রেখে আমরা এই পুরনো যে প্রবেশদ্বারটা রয়েছে সেখান থেকে গলির ভেতর দিয়ে কিছুটা হেঁটে গেলে একটা প্রায় ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি দেখা যায়, সেটাই দেখতে গিয়েছিলাম। কিন্তু সেটা দেখতে গিয়ে যা দেখলাম সেটা দেখে আমার আরও বেশি খারাপ লাগলো। কারণ এরকম একটা ঐতিহ্যমণ্ডিত জায়গায় যেরকমভাবে পিকনিক করে, মানে কি বলবো, দৃশ্য দূষণই করা হচ্ছিল বলা যাবে। যেমন শব্দ দূষণ, তারস্বরে বক্স বাজানো, তার সঙ্গে তারা যা করছিল তাতে মানে আমার ভীষণই খারাপ লেগেছে যে এরকম একটা প্রাচীন ঐতিহ্যমণ্ডিত জায়গায় কিছু মানুষ কিভাবে এরকম করতে পারে, আর এখানকারের আশেপাশের মানুষেরাই বা তার পারমিশনটা কি করে দেয় জানি না। মনটা খারাপ হয়ে গেল ওই লুঙ্গি ডান্স দেখে। তাই একটু নাট মন্দিরের এখানটায় এসে এই নীরবতাটাকে উপভোগ করতে চাইছিলাম, কিন্তু নীরবতা আর কোথায়, এত জোরে বক্স বাজাচ্ছিল যে সেই বক্সের আওয়াজ বহু দূর পর্যন্ত আসছিল। যাই হোক, এবার আমাদের ধান্যকুড়িয়াকে টাটা বাই বাই করে দেওয়ার সময় এসে গেছে। সাউবাড়ির সামনে দিয়েই আমরা আরও একবার এলাম যে যদি বাই চান্স গায়েন বাড়ির গেটটা খোলে তাহলে সেখানে একবার ঢুকবো, কিন্তু সেটা তো বন্ধই ছিল। তাই এখানে একটা রাধামদন মন্দির রয়েছে, সেখানে এসে সেই রাধাকৃষ্ণের দর্শন করলাম এবং রাধাকৃষ্ণের দর্শন করে এবার আমরা ধান্যকুড়িয়া থেকে বেরিয়ে পড়ব। ডান দিকে রয়েছে ধান্যকুড়িয়ার হাই স্কুলটা, বেশ বড় স্কুল। আর সেখান দিয়েই রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ চোখে পড়ল এই জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির হলেও এখানে একটি শিবলিঙ্গও রয়েছে, যদিও শিবলিঙ্গটি বর্তমানে শীতের কারণে শাল দিয়ে মোড়া। এছাড়া জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছে। এরপর বাড়ি ফেরার পথে কচুয়া ধামের গেটটা দেখে ভাবলাম এটাই বা বাদ যায় কেন, একবারে একটু কচুয়া ধাম থেকেও ঘুরে আসা যাক। তাই জয় বাবা লোকনাথ বলে এগিয়ে চললাম কচুয়া ধামের দিকে।
সমস্ত নদীর উৎস হিমালয়, মিলন মহাশূন্যে। ভক্তগণ সুসন্ধানে যেতে যেতে আনন্দে তাই বলেন।
সারাদিন কিছুই খেতে না পেয়ে অবশেষে কচুয়ার ওখানে একটি চপের দোকান থেকে চপ কিনে খেলাম। এইভাবেই দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনটা কেটে গেল, সারাদিন প্রায় কিছুই তেমন না খেয়ে।
তোমাকে নেবো?
কিন্তু খাওয়া দাওয়া বাদ দিলে দিনটা আমরা ভালোভাবে কাটিয়েছিলাম।
তো দেখা যাচ্ছে না, সবই তো অন্ধকার।
অনেকগুলো জায়গা দেখেছিলাম, যদিও বা ঢুকতে পারিনি সব জায়গায়, কিন্তু ধান্যকুড়িয়া জায়গাটা আমার খুব ভালো লেগেছে। একবার দুর্গাপুজোর সময় ওখানে যেতে হবে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।